আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তানজিবকো কোম্পানিতে যেসব ভাই ও বোনেরা আসতে চান, অবশ্যই আপনারা আরও কিছুদিন অপেক্ষা থাকতে হবে। এখনও আপনাদের ভিসা বের হয়নি, অনেক দেরি হবে আরও। তবে এই কোম্পানিটা কিন্তু বিভিন্ন রকমের কন্ট্যাক্ট রয়েছে, যেমন হসপিটাল ক্লিন এবং সুকজুমা মার্কেট, বাঙালি মার্কেট, এটা এখানেও কন্ট্যাক্ট রয়েছে। পুরুষ কর্মী অনেক লোক কাজ করে এখানে। আরবানা ডিউটি, অনেক টাকা পয়সা ইনকাম হয়, ভালোই আছে এটা। আরও বিভিন্ন শপিং মল কন্ট্যাক্ট আছে ইত্যাদি। ভালো, এই কোম্পানিটা কিন্তু অনেক ভালো। এই কোম্পানিতে আসলে আপনাদের মোটামুটি ভালোই খরচা হয়, বর্তমানে 7 লাখ টাকা উপরে খরচা হয় এই তানজিবকো কোম্পানিতে যদি ভিসা নিয়ে আসেন। এবং যারা জমা দিছেন, যাদের কাছে জমা দিছেন, অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের ভিসা কখন বের হবে অবশ্যই তারা জানে। আর অবশ্যই আপনারা কুয়েতে আসলে হালকা একটু আরবি অথবা একটু ইংলিশ শেখা থাকলে ভালো হয়, না থাকলেও সমস্যা নেই, ভাষা জানা থাকলে ভালো আর কি, ভালো পজিশনে ডিউটি হতে পারে। আর অবশ্যই আপনারা যে কোনো একটা কাজ কাম শিখে আসবেন। আর আপনারা যদি কোম্পানিতে 8 ঘন্টা ডিউটি করেন, 75 টাকা বেতন হবে। তবে তানজিবকো কোম্পানি সবচেয়ে ভালো হয় হসপিটাল অথবা শপিং মল অথবা আরবানের ডিউটি, ইনকাম বেশি। ইনশাল্লাহ নতুন অবস্থায় আপনার, আমার বিশ্বাস, আপনি খাওয়া দাওয়া বাদে আপনি 40-50 হাজার টাকা উপরে পাঠাতে পারবেন আশা করি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা দেখে যদি একটু উপকার আসে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।